আপনি কি ফ্রি ration পাচ্ছেন? তবে এবার আপনার জন্য রয়েছে খারাপ খবর। থামুন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, নাহলে আপনারও রেশন কার্ডটি বাতিল হয়ে যেতে পারে। তো আজকে আপনাদেরকে জানাবো এই ভিডিওতে কিভাবে আপনি ফ্রি ration পাবেন, আপনার কার্ড ডিঅ্যাক্টিভ হবে না। তা চলুন আমরা সরাসরি জেনে নিই। ফ্রি ration বন্ধ করা বিজ্ঞপ্তি জারি করে দিল কেন্দ্র। এবার কি হবে গ্রাহকদের? কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের উভয়ের তরফ থেকে গোটা দেশ জুড়ে বিনামূল্যে ration দেওয়া হয় দেশবাসীকে। পরিসংখ্যান বিচারে দেখা গিয়েছে এই মুহূর্তে আমাদের দেশের প্রায় একাশি দশমিক পাঁচ কোটিরও বেশি মানুষ এই রেশন কার্ডের সুবিধা নিয়ে থাকেন। কিন্তু ইদানিং দেশ জুড়ে ব্যাপকভাবে মাথাচাড়া দিয়েছে ration দুর্নীতিকাণ্ড। তাই জালিয়াতি রুখতেই এবার এক দারুণ পদক্ষেপ নিয়েছে কেন্দ্র, যার জন্য ইতিমধ্যেই বাতিল করা হয়েছে বেশ কিছু রেশন কার্ড। যার ফলে এবার থেকে ration ডিলারের কাছে ration তুলতে গেলেই তাদের রেশন কার্ড বাতিল বলে ঘোষণা করা দেওয়া হবে, যার ফলে চিন্তায় পড়েছেন রেশন কার্ড হোল্ডারদের এক অংশ। জানা গিয়েছে এই মুহূর্তে প্রায় এক কোটি ছেষট্টি লক্ষ রেশন কার্ড ব্লক করা হয়েছে। দু হাজার একুশ সালের মাঝামাঝি সময় থেকে গত বছর পর্যন্ত খাদ্য দপ্তরে প্রকাশিত রেশন কার্ডের তালিকা থেকে এমনটাই জানা যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো একটাই, এত রেশন কার্ড বাতিল করা হচ্ছে কেন? কিসের ভিত্তিতে এই সমস্ত রেশন কার্ড বাতিল করা হচ্ছে? জানা যাচ্ছে এই সমস্ত রেশন কার্ড বাতিল করার পিছনে রয়েছে কেওয়াইসি সমস্যা। এখন পর্যন্ত যে সমস্ত গ্রাহকরা তাদের রেশন কার্ডের কেওয়াইসি আপডেট করাননি, শুধুমাত্র তাদের রেশন কার্ডই বাতিল করা হচ্ছে। তাই আগামী তিরিশে জুনের আগে সমস্ত রেশন কার্ড হোল্ডারদের অবশ্যই ekyc করানোর নির্দেশ দেওয়া হয়েছে। আমি আরও একবার জানিয়ে দিচ্ছি, আগামী তিরিশে জুনের আগেই সমস্ত রেশন কার্ড হোল্ডারদের অবশ্যই ekyc করানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই সমস্ত ration তুলতে গেলে সমস্ত গ্রাহকদেরই বায়োমেট্রিক প্রয়োজন। তবে এবার থেকে শুধু যারা ekyc করিয়েছেন তারাই পাবেন ration. তবে যাদের রেশন কার্ড এখনও আপডেট করা থাকবে না তারা ration পাবেন না। যদিও সূত্রের খবর, গ্রাহকরা যদি কেওয়াইসি সঠিক পদ্ধতিতে দিতে পারেন তাহলেই ওই ব্লক করা রেশন কার্ডগুলোকে আনব্লক করা হবে। তো এই তথ্যমূলক ভিডিওটি এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর কার কার রেশন কার্ড বাতিল হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।